দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার। তো আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। ভাই জলপাই কত করে আজকে?
জলপাই ষাট টাকা কেজি হচ্ছে ভাই।
ষাট টাকা কেজি। আপনার টমেটো
টমেটো একশো বিশ দশ।
একশো বিশ দশ। তারপরে কাঁচামরিচ
কাঁচামরিচ ভাই একই দাম সত্তর টাকা পোয়া, দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা। বেগুন যাচ্ছে কত?
বেগুন একশো বিশ,
একশো বিশ টাকা। টমেটো আর বেগুন এক দাম না?
হ্যাঁ।
তারপরে এই যে আপনার উস্তে একশো বিশ, মেসরি মেসরি একশো, বরবটি
উস্তে একশো বিশ টাকা কেজি, বেশি একশো। বরবটিটা আজকে বেশি বিশ টাকা আটি, বড় বড় আটি।
বড় আটির জন্য রেট বেশি নাকি? তারপরে লাল শাক।
লাল শাক তিন আটি বিশ টাকা।
আচ্ছা, ওলের ডাটা, এই ওল ওল কত যাচ্ছে?
ওল পঞ্চাশ, খুব ভালো ওল পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি না? আর এই যে আপনার পুঁই শাক, মোটা মোটা পুঁই শাক আছে দেখছি,
ওই পুঁই শাকটা তিরিশ টাকা বেশ,
তিরিশ তিরিশ টাকা কেজি এই আটি, তাই তো? আর এই যে আপনার কলা,
কলা পঞ্চাশ।
কলার দাম কমছে না? না,
না না, কলা চাহিদা ভালো,
কলার দাম বেশি বাজারে।
চাহিদা ভালো।
আলু কেমন বাজার আজকে?
আলু বিশ টাকা, আলু কমে গেছে ভাই, বিশ টাকারও কম।
বিশ টাকার কমে না? আচ্ছা ভাই বেগুন, ও ভাই বেগুন কত করে আজকে?
বেগুন এক কেজি একশো কুড়ি টাকা ভাই।
একশো কুড়ি টাকা, একদম ফ্রেশ বেগুন না? আর আপনার সিম?
সিম দুইশো টাকা কেজি।
সিম দুইশো টাকা। কয়দিন একটু মনে হয় দাম কমছিল সিম, আবার দাম বেড়ে গেছে।
জি জি।
তারপরে বরবটি বিশ টাকা আটি।
ও বিশ টাকা আটি।
কলা আর আছে যে পটল,
পটল পঞ্চাশ টাকা, কলা চল্লিশ টাকা, এই পঞ্চাশ টাকা, লাউ চল্লিশ টাকা পিস।
আর লাউ কত করে দিচ্ছেন? লাউ লাউ চল্লিশ টাকা পিস। আচ্ছা ভাই মূল্য কত করে আজকে? মূল্য মূল্য মূল্য
মূল্য ডেট ফেল, মূল্য
তিরিশ টাকা কেজি। দাও ডেট ফেল মূল্য।
ডেট ফেল মূল্য।
চাচা কি নিয়েছে ডেট ফেল? এ জলপাই কত ভাই?
জলপাই জলপাই।
আশি টাকা। ক্ষীরা
আরে কত করে?
ক্ষীরা চল্লিশ। উস্তে কত আছে? একশো বিশ টাকা করে। হ্যাঁ চাচা ওল কত করে আজকে? ষাট টাকা। মূল্য? আর এই যে আপনার এই যে কি জানেন কয় রে টক বিলম্ব কত? আশি টাকা। আর এই যে এটা কি কয় মিঠে পুল্লা বলে, পুল্লা কত করে যাচ্ছে? আচ্ছা তিরিশ টাকা। পটল পটল পঞ্চাশ। তারপরে আপনার বরবটি চল্লিশ টাকা। চাচা কি কাটছেন? ওল কত করে যাচ্ছে?
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। এই আপনার মূল্য? মূল্য তিরিশ টাকা। পটল যাচ্ছে কত? পটল চল্লিশ। আর এই যে কচু, টমেটো
কচু তিরিশ, হাফ কেজি ষাট,
একশো বিশ টাকা। আর বেগুন একই দাম।
বেগুন একশো বিশ,
তারপরে ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি দাম। না আজকে বাজার কি গত দিন থেকে বেশি বেশি?
ওই বেগুন আর টমেটোর দাম বেশি।
বেগুন আর টমেটোর দাম বেশি। হ্যাঁ তো দর্শক আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যতদূর সম্ভব। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম।